কই বারে, বাড়িত আনো নাই কেউ? গরিব মানুষটা কিছু দেও বারে, ভিক্ষা বারে।
কে বারে তোমরা? কি হইয়ে তোমার?
বারে দেও না কিছু বারে।
কি নিবেন তে তোমরা?
কি নিমো ফের? ইলাই সোনা দানা দেও ইলাই। খামাখাই কইনু আমরা, দেও, কি দিবেন দেও।
কি দিমো?
দেও, চাউল ডাউল কাকই চিরুনি।
মানুষ চাউল ডাউল নে, এ চিরুনি কাকই নিবা যাচ্ছে, কেমন ভিখারি রে?
না বারে না, দেও না, চাউল ডাউল দেও।
दिल लगा लिया मैंने तुमसे प्यार करके।
ও, তোমরা শুতে না হালে হালে কি দেখেন তে?
দাদা, এই মালটো কে তে এইটো? ও, মোর জানটো পালাইল, পালাইল, পালাইল।
হাট! মাল কাক কছি রে? মোর বউ রে।
দাদা, দাদা, সরি, ভুল হয়ে গেছে। দাদা, একটা কথা কইমো, মালটা কিন্তু সেই ভাইয়ান।
এ, ভিক্ষা করিবা আইসে, ভিক্ষা করি খা। মোর মালের উপর খবরদার নজর দিবেন না, নাহলে পিটি শট শট করে দিম।
हैं? ये क्या हो गया?
দাদা, প্লিজ ক্ষমা করে দিন আমাকে।
হ্যাঁ, না, ধর, 10 টাকা।
দাদা, তোমাক একটা কথা কইমো? কইমো দাদা, তোমরা কিন্তু না মালটা সেই ভাইয়ান।
তোর মুই আইস মোরে মালটার উপর নজর দিছি। পালালে, হ্যাঁ, বাটি দিন হই নালে।
শালা, মালটা কিন্তু যে সেই আইলো ভাই।
অ্যাকশন।
দেও চাউল ডাউল কাকই চিরুনি।
অ্যাকশন।
ও, মোর জানটো পালাইল, পালাইল, পালাইল। তো গাইস, এরপরে যদি পার্ট পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই কয়েকদিন পরে আমরা এই টু পার্ট দিতে পারবো। মনে হচ্ছে আপনারা যদি চান অবশ্যই টু পার্ট যদি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।